বন্ধুরা, আমাদের ফোনটি যখন হ্যাং করে তখন আমরা খুব বিরক্ত হয়। তো ফোন হ্যাং করা একটি বিরক্তকর ব্যাপার। আমাদের ফোনটি হ্যাং করলে যখন আমরা কোনো ওয়েবসাইট বা কোনো অ্যাপ্লিকেশন যদি ওপেন করি তখন ওপেন হতে অনেক টাইম লাগে, তখন আমরা খুব বিরক্ত হই। তো ফোন হ্যাং করার কারণ একটি যে আমাদের ফোনের মধ্যে যে সেটিংগুলো রয়েছে সেই সেটিংগুলোকে ঠিক না রাখার কারণে আমাদের ফোনটি অনেক বেশি হ্যাং করে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনাদের যে কোনো ফোন যদি পুরনো বা নতুন যে কোনো ফোন হোক, তা আপনারা সেই ফোনটিকে আপনাদের সুপারফাস্ট বানিয়ে নিতে পারবেন। তো আমি যে সেটিংগুলির কথা বলবো এই সেটিংগুলিকে করার পরেও যদি আপনাদের ফোন হ্যাং প্রবলেম সলভ না হয় তাহলে আমি এই ভিডিওতে আপনাদের সলিউশন দিয়ে দেবো যে আপনারা আপনাদের ফোনটিকে কিভাবে সুপারফাস্ট বানাবেন। তো আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন আর ভিডিওতে লাইক একটি অবশ্যই করবেন, কারণ আমি আপনাদের জন্য নিত্য নতুন টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে আসি। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো আমাদের ফোন হ্যাং প্রবলেম কখন হয়? যখন আমাদের ফোনের স্টোরেজটি ফুল হয়ে যায় বা আমাদের ফোনের স্পেসটি যখন কম থাকে, স্টোরেজটি যদি ফুল হয়ে যায় তখন আমাদের ফোন হ্যাং প্রবলেম চলে আসে। তো আপনারা কি করবেন, আপনাদের ফোনে যে মেন সেটিং রয়েছে এই মেন সেটিংটিকে আপনারা আগে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে আপনারা যে অ্যাবাউট ফোন দেখতে পাচ্ছেন এই অ্যাবাউট ফোন সেটিংয়ের মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে আপনাদের স্টোরেজটিকে আগে চেক করে নেবেন। এখানে দেখুন স্টোরেজটি 43 জিবি হয়ে গেছে। তো মোট কত স্টোরেজ আমার 64 জিবি, তো তার মধ্যে 43। তো আপনাদের ফোনের স্টোরেজটিকে আপনারা সবসময় এখানে 10 থেকে 15% এনে রেখে দেবেন। যখনই আপনারা এখানে 10 থেকে 15% পর্যন্ত আপনারা খালি করে রাখবেন আপনাদের স্টোরেজটিকে, আপনাদের প্রসেসরের উপরে চাপ কমবে, আর প্রসেসরের উপরে চাপ কমলে আপনাদের ফোনের হ্যাং প্রবলেম সলভ হয়ে যাবে। তো আপনারা কি করবেন, আপনাদের ফোনের যদি এরকম ফোন মেমোরি আপনারা ওপেন করে দেখবেন যদি ফুল হয়ে থাকে তো আপনারা কি করবেন, এখানে 10 থেকে 15% এখানে কমিয়ে দেবেন। তো আপনারা ভাবছেন যে আপনাদের ফোনের কোনো ফটো বা ভিডিওগুলো ডিলিট করতে হবে, কিন্তু না, কোনো কিছু ডিলিট না করে আপনারা আপনাদের ফোনের স্টোরেজটিকে খালি করতে পারবেন এবং আপনাদের ফোনের হ্যাং প্রবলেমটিও সলভ করতে পারবেন। তো আপনারা কি করবেন, আপনাদের ফোনের এখানে যে স্টোরেজটি রয়েছে স্টোরেজের মধ্যে আপনারা ক্লিক করবেন। যখন স্টোরেজের মধ্যে ক্লিক করবেন আপনাদের এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন কোন কোন জিনিসগুলোর উপরে আপনাদের বেশি স্টোরেজটি ঘিরে রেখেছে।
আপনাদের
তো এখানে দেখতে পাচ্ছেন আমার যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসের মধ্যে আমার বেশি জিবি ঘিরে রেখেছে। তো আপনারা কি করবেন, আপনাদেরও এরকম ইন্টারফেস আসবে, আপনারা এই অ্যাপসের মধ্যেই ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনাদের ফোনের মধ্যে এখানে যতগুলো অ্যাপ্লিকেশন থাকবে সব অ্যাপ্লিকেশনগুলো এখানে চলে আসবে এবং আপনাদের বাই ডিফল্ট দেখবেন যে অনেক অ্যাপ্লিকেশন রয়েছে যে অ্যাপ্লিকেশনগুলোর লোগো নেই কিন্তু নাম আছে, তো আপনারা সেগুলোকেও এরকমভাবে আপনারা দেখতে পাবেন। তো আপনারা কি করবেন, এখানে ফার্স্ট যে কাজটি করবেন, আপনাদের ফোনের এখানে যতগুলো অ্যাপ্লিকেশন এখানে বেশি জিবি হয়ে থাকবে সেই অ্যাপ্লিকেশনগুলো এখানে আপনারা দেখতে পাবেন। তো সিম্পলি সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে দেখুন এই অ্যাপ্লিকেশনটি আমার কত জিবি ঘিরে রেখেছে, দেখুন এখানে 1.31 জিবি এখানে আমার এমবিটি ঘিরে রেখেছে, এটি কিছুই না। তো আপনারা কি করবেন, এখানে ক্লিয়ার অল ডেটার মধ্যে ক্লিক করে এটিকে ওকে করে দেবেন। যখনই ওকে করে দেবেন, এখানে যে অ্যাপ্লিকেশনটির মূল সাইজ রয়েছে সেই মূল সাইজে চলে আসবে। তো এই টিপসটি আপনারা যতগুলো অ্যাপ্লিকেশনের মধ্যে এরকম বেশি জিবি হয়ে থাকবে সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আপনারা এই টিপসটিকে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে আপনারা কি করবেন, স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে দেখুন শেয়ারেড ফাইল, তো আপনারা এই শেয়ারেড ফাইলের মধ্যে ক্লিক করবেন। এখানে আমি আগেই খালি করে রেখেছি তাই আমার এরকম কম দেখাচ্ছে। তো এখানে দেখবেন যে আপনাদের 12 জিবি, 10 জিবি বা 9 GB এরকম হয়ে থাকবে।
B
তো এখানে কিছুই নয়, এখানে আপনাদের যে ফাইলগুলোকে আপনারা শেয়ার করেছেন বা ক্যামেরা দিয়ে আপনারা ভিডিওগুলো করেছিলেন সেই ভিডিওগুলোর যে ফাইলগুলো এখানে লোড হয়ে রয়ে গেছে।
সে
আপনারা হয়তো ভিডিওটি ডিলিট করে দিয়েছেন, কিন্তু আপনাদের ফোনের মধ্যে যে ফাইলগুলো রয়েছে সে ফাইলগুলোকে এখান থেকে ডিলিট করতে হবে। তো ডিলিট করার জন্য আপনারা কি করবেন, সিম্পলি সেই ফাইলগুলোর উপরে এরকমভাবে টিক করে আপনারা এখানে নিচে লেখা রয়েছে ডিলিট, এই ডিলিটের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। যখনই ডিলিটের মধ্যে ক্লিক করে দেবেন, আপনাদের এখান থেকে অ্যাপ্লিকেশনগুলোর যে ভিডিওগুলোর ফাইলগুলো রয়েছে সেগুলো এখান থেকে ডিলিট হয়ে যাবে। ডিলিট হয়ে যাওয়ার পর আপনারা ব্যাক চলে আসবেন, সোজা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা এখানে যে আপনাদের প্লে স্টোর রয়েছে এই প্লে স্টোরের মধ্যে আপনারা ক্লিক করবেন।
কি করব
বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে প্লে স্টোরের মধ্যে হ্যাং প্রবলেমের কি কালেকশন, তো আপনারা এখানে যে সেটিংটি আমি বলছি আপনারা দেখলে একবার বুঝতে পারবেন যে কি কানেকশন রয়েছে। তো এখানে আপনারা প্লে স্টোর ওপেন করার পর আপনাদের উপরে থাকবে প্রোফাইলের আইকন, এই প্রোফাইলের আইকনে আপনারা একবার ক্লিক করে দেবেন। এখানে যখন ক্লিক করবেন চলে আসবেন সেটিংয়ে। সেটিংয়ে আসার পর আপনারা কি করবেন, এই যে নেটওয়ার্ক অ্যান্ড প্রিফারেন্সের মধ্যে ক্লিক করবেন। নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে যখনই ক্লিক করবেন আপনাদের এখানে রয়েছে দেখুন অটো আপডেট অ্যাপস মন সেটিং এটি। বন্ধুরা, আমাদের ফোনের মধ্যে এখানে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর কিছু না কিছু ডেলি আপডেট আসতে থাকে। ধরুন 4-5টা অ্যাপ্লিকেশন যখনই আপডেট আসবে আপনাদের ফোনটি গরম হবে, হ্যাং করবে। তো আপনাদের যদি এই অটো আপডেট অ্যাপসটি অন করা থাকে তো আপনারা কি করবেন, এখানে অটো আপডেট অ্যাপসের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনাদের ওভার এনি নেটওয়ার্ক থাকবে এই জায়গায়, তো আপনারা এটিকে don't auto update অ্যাপসের মধ্যে এনে সেট করে দেবেন এই জায়গায়। তো এই জায়গায় এনে আপনারা যখনই ওকে করে দেবেন আপনাদের ফোনের মধ্যে আর কোনো ব্যাকগ্রাউন্ডে কোনো অ্যাপ্লিকেশন আপডেট হবে না। আর যখনই আপডেট হওয়া বন্ধ হয়ে যাবে আপনাদের ফোনের হ্যাং প্রবলেম অনেকটাই সলভ হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনারা আবার আপনাদের ফোনের যে মেন সেটিং রয়েছে সেখানে চলে আসবেন।
6
এখানে আসার পর আপনারা কি করবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, এডিশনাল সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন ডেভেলপার অপশান। তো এই ডেভেলপার অপশানের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা কি করবেন, স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে রয়েছে দেখুন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। বন্ধুরা, এই ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটের মধ্যে যখনই ক্লিক করবেন এখানে দেখুন স্ট্যান্ডার্ড লিমিট রয়েছে। তো এটির কাজ কি না, যতগুলো অ্যাপ্লিকেশন আমাদের ফোনের মধ্যে রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো ব্যাকগ্রাউন্ডে রান করতে থাকে। আর যখনই ব্যাকগ্রাউন্ডে রান করতে থাকবে আপনাদের ফোনের মধ্যে দেখবেন অটোমেটিক হ্যাং প্রবলেম শুরু হয়ে যাবে। আপনারা যখনই ইন্টারনেটটি এরকমভাবে অন করবেন, অন করার পরে যখনই কোনো অ্যাপ্লিকেশনকে ওপেন করবেন দেখবেন অ্যাপ্লিকেশনটি ওপেন হতে অনেক টাইম লাগবে। তো আপনারা কি করবেন, ব্যাকগ্রাউন্ড প্রসেসে আসার পর এখানে আপনারা নো ব্যাকগ্রাউন্ড প্রসেস বা অ্যাট মাস্ট ওয়ান প্রসেস এনে সেট করে দেবেন। তাহলে কী হবে, আপনাদের ফোনের মধ্যে যদি at most one process set করে রাখেন একটি অ্যাপ্লিকেশনই রান করবে। তারপর স্ক্রল করে উপর দিকে চলে আসবেন। উপর দিকে আসার পর এখানে আপনারা আপনাদের ফোনের যে অ্যানিমেশন লাগানো রয়েছে সেই অ্যানিমেশনের মধ্যে আপনারা চলে আসবেন। তো অ্যানিমেশনটি আপনারা বন্ধ করতে হবে আপনাদের ফোনের মধ্যে। আপনাদের ফোনের মধ্যে যখনই অ্যানিমেশন থাকবে, তো অ্যানিমেশন থাকার কারণে আপনাদের ফোনটি হ্যাং করতে থাকবে। তো আপনারা কী করবেন, এখানে উইন্ডো অ্যানিমেশন স্কেলটিকে আগে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনাদের থাকবে 1x এ সেট থাকবে। তো আপনারা কি করবেন, এটিকে 0.5x এর মধ্যে এনে সেট করে দেবেন। তো এখানে তিনটি অ্যানিমেশন আছে, তিনটি অ্যানিমেশন স্কেলকে আপনারা 0.5x এর মধ্যে এনে সেট করে ওকে করে দেবেন। যখনই এখানে এই সেটিংগুলো করে নেবেন আপনারা একবার ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা যতগুলো অ্যাপ্লিকেশনকে ইনস্টল করেছেন আপনাদের ফোনের মধ্যে, সেই ফোনের মধ্যে আপনাদের অ্যাপ্লিকেশনগুলোর যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেই ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি আপনাদের বন্ধ করতে হবে। তো ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি বন্ধ করার জন্য আপনারা আবার ফোনের সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর এখানে রয়েছে দেখুন কানেকশন অ্যান্ড শেয়ারিং। আপনারা এই কানেকশন শেয়ারিংয়ের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসার ডেটা ইউজেসে আসার পর আপনারা যে অ্যাপ্লিকেশনগুলো এখানে ইনস্টল করেছেন এগুলো এখানে দেখতে পাবেন। আর সিস্টেমের জন্য এখানে রয়েছে দেখুন সিস্টেম অ্যাপস, এই সিস্টেম অ্যাপসের মধ্যে আপনারা সিস্টেম যে অ্যাপগুলো রয়েছে সেগুলো এখানে পেয়ে যাবেন। তো আপনারা কি করবেন, এখানে যে অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করেছেন সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে এরকমভাবে ক্লিক করবেন। তো যখনই এরকমভাবে ক্লিক করবেন আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা দেখুন এখানে নিচে রয়েছে ওয়াইফাই, মোবাইল ডেটা আর ব্যাকগ্রাউন্ড ডেটা। তো আপনারা কি করবেন, এখানে যে ওয়াইফাইটি রয়েছে এখানে ওয়াইফাইটি বন্ধ করবেন। যদি মোবাইল ডেটা দিয়ে আপনারা ফোনটিকে ব্যবহার করেন তাহলে ওয়াইফাইটি বন্ধ করবেন। আর মেন যে সেটিংটি সেটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড ডেটা। তো এই ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে বন্ধ করে দেবেন। তাহলে কি হবে, আপনাদের ফোনের মধ্যে এই যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনের ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে আপনারা যদি বন্ধ করে দেন তা আপনাদের ফোনের হ্যাং প্রবলেম কোনোদিনই আসবে না। তো যদি এই সেটিংগুলি করার পরেও আপনাদের ফোনের হ্যাং প্রবলেম না সলভ হয় তাহলে আপনারা আপনাদের ফোনটিকে একবার ফ্যাক্টরি রিসেট করতে হবে। তো ফ্যাক্টরি রিসেট করার জন্য আপনারা ফোনের সেটিংটি ওপেন করবেন। সেটিং ওপেন করার পর আপনারা এখানে যে সার্চ বার রয়েছে সার্চ বারে আসার পরে এখানে আপনারা লিখে দেবেন রিসেট। তো যখনই রিসেট লিখে দেবেন আপনাদের এখানে যে ব্যাকআপ রিসেট বা আপনারা ব্যাকআপ রিসেট করতে পারেন। তো ব্যাকআপ রিসেটে যখনই ক্লিক করবেন এখানে আপনারা ব্যাকআপ রিসেটটি আপনারা আগে করে নেবেন, অটো ব্যাকআপ, তারপরে এই যে ব্যাকআপ অ্যাকাউন্ট, সবগুলোকে আপনারা ঠিক করলে আপনারা এখানে মোবাইল ডিভাইস রিসেটের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনারা কনফার্ম পিন দিয়ে দেবেন। কনফার্ম পিনটি দেওয়ার পরে আপনাদের একটি সেটিং চলে আসবে। তো আপনারা সেই সেটিংটিকে একবার করে নিলে আপনাদের ফোনটি একবারে ফ্যাক্টরি রিসেট হয়ে যায়। ঠিক আছে, তারপর আপনারা আপনাদের ফোনের একদম নতুনের মতো একদম ফাস্ট সুপার ফাস্ট কাজ হবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।